আসসালামু আলাইকুম। আল্লাহর নামে শুরু করেছি যে আমাদের এমজিএইচ ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর, এই যে দেখুন আমি একটি শার্ট পরে আসছি, খুবই আরামদায়ক, এত সুন্দর ফেব্রিক্স, একদম এই যে হ্যান্ডটেক লাগানো অবস্থা, আপনারা অনেকে বিশ্বাস করবেন না। দেখেন আমার এই যে হ্যান্ডটেক লাগানো আছে গায়ে, এবং এই যে সেম একই কালার, এরকম কালার, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম। এই যে আমাদের এই শার্টগুলো এমজিএইচ ফ্যাশনের পক্ষ থেকে আপনারা পাইকারি এবং খুচরা আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে একদম। আমাদের এই বাটন, ম্যান লেবেল, আমাদের ফেব্রিক্স, সেলাই এবং আমাদের লোগো, অবশ্যই আমাদের লোগো থাকবে, আমাদের এমজিএইচ ফ্যাশনের লোগো থাকবে, প্লাস কাপড়ের ফেব্রিক্স। এই যে আমি পরে আসছি একটা, এই যে আমার একটা আছে এখানে, এবং প্রত্যেকটা কালার, এখানে কালারের শেষ নাই। এই যে দেখুন কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো আমাদের এখানে আসছে, আপনারা দেখুন। এই যে দেখুন প্রত্যেকটা কালার এবং ফেব্রিক্স খুবই হাই কোয়ালিটি। এগুলো ফেব্রিক শার্টগুলো গায়ে দেবেন, এই যে আমি একটা গায়ে দিচ্ছি, খুবই আরামদায়ক, এত আরাম আপনারা বুঝবেনই না গায়ে না দিলে। আপনারা অবশ্যই দেখুন এই যে কয়টা কালারগুলো, কালারের শেষ নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালার আছে। এই যে দেখুন কত সুন্দর, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মেইল আছে, প্রত্যেকটা ইয়ে হ্যাঁ আছে। আমাদের এমজিজে এক্সপ্রেশনের যে লোগো দেখুন আপনারা, এই যে লোগোটা পর্যন্ত খুব সুন্দর সুন্দর। আপনারা অবশ্যই আমাদের এমজি ফ্যাশন লোগো দেখে কিনবেন। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, এগুলো দেখবেন আপনারা, অবশ্যই আপনাদের পছন্দ হবে, পছন্দ না হয় আপনারা যাবেন না। এই যে দেখুন আমাদের এই প্রোডাক্টগুলো কত প্রিমিয়াম। আমাদের ফেব্রিক্সটা গায়ে দিলে আপনি বুঝতে পারবেন কত একটা হাই কোয়ালিটি ফেব্রিক্স গায়ে দিয়েছেন আপনারা। আর এই যে আমাদের দেখুন, যারা পাইকারি খুচরা এবং হোলসেলে নিতে চান সবাই ইনশাল্লাহ নিতে পারবেন। আরও আছে আমাদের অ্যাভেলেবেল অনেক কালার, অনেক কোয়ান্টিটি আছে। এই যে দেখুন আমাদের এই যে আরও আছে কত সুন্দর সুন্দর ফেব্রিক, সব 2026 সালের আপডেট আমরা 25 সালে নিয়ে আসছি, 2026 সালের আপডেটটা আমরা 25 সালে নিয়ে আসছি। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এর সাথে আমাদের আরও একটা অফার আছে যে যারা যারা আমাদের থেকে এই মানে পাইকারি নিতে আসবেন তাদের জন্য পাইকারি এবং খুচরা, কেউ যদি এক পিসও চান তার জন্য আমরা খুচরা দেবো ইনশাল্লাহ। আমাদের ফেব্রিক্সটা হাতে পেয়ে আপনারা টাকা দেবেন। আর যারা যারা এক পিস নেবেন তারা অবশ্যই আগে আমাদেরকে 100 টাকা এই আমাদের পেমেন্ট করতে হবে। আর এটা হলো যে আপনার কুরিয়ান খরচ। আর যদি এক পিসের জন্য, যারা 6 পিস 4 পিস 5 পিস নিতে চান তাদের জন্য একটা কোয়ান্টিটি আছে, তারা পাইকারি নিলে এক কোয়ান্টিটি, আর যদি আপনি খুচরা নিতে চান তাহলে আরেক কোয়ান্টিটি। এই যে দেখুন কালারগুলো। আর এটার সাথে কি কি পাবেন আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এটার সাথে পাবেন একটি শার্ট, একটি শার্টের সাথে পাবেন একটা বক্স প্লাস একটা শার্ট থাকবে বক্স করা, সাথে আরেকটি শপিং ব্যাগ থাকবে।